৫ আগস্ট স্ত্রীসহ বাথরুমে ৫ ঘণ্টা লুকিয়েছিলেন ওবায়দুল কাদের, ছাত্র অভ্যুত্থান নিয়ে বিস্ফোরক সাক্ষাৎকার। ৫ আগস্টের ছাত্রজনতার গণঅভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের দিন নিজের জীবন বাঁচাতে স্ত্রীসহ বাথরুমে ৫ ঘণ্টা লুকিয়েছিলেন বলে জানিয়েছেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। ভারতীয় সংবাদমাধ্যম দ্য ওয়ালকে দেওয়া এক বিস্ফোরক সাক্ষাৎকারে এসব কথা বলেন সাবেক সেতুমন্ত্রী। এই প্রথম শেখ হাসিনার সরকারের পতনের পর কোনো শীর্ষ আওয়ামী লীগ নেতা এত বিশদ ও খোলামেলা সাক্ষাৎকারে অংশ নিলেন। কি ঘটেছিল ৫ আগস্ট? কাদের জানান, ওই দিন রাজধানী জুড়ে ছড়িয়ে পড়া ছাত্রজনতার আন্দোলনে তার নিজ বাসার আশপাশও নিরাপদ ছিল না। প্রাণ বাঁচাতে পাশের একটি বাসায় আশ্রয় নেন, কিন্তু সেই বাসাতেও ঢুকে পড়ে বিক্ষুব্ধ জনতা। অবস্থা বেগতিক দেখে স্ত্রীসহ বাথরুমে লুকিয়ে পড়েন এবং টানা ৫ ঘণ্টা সেখানেই ছিলেন। তিনি বলেন, আমার স্ত্রী বাথরুমের মুখে দাঁড়িয়ে বারবার বলছিলেন আমি অসুস্থ, তবু ওরা কমোড বেসিন ভেঙে ফেলছিল। এক পর্যায়ে বললাম, দরজা খুলে দাও। তারা ঢুকে পড়ে, কেউ কেউ সেলফি তুলতে শুরু করে। আচমকা তাদের মনোভাব বদলে যায়। কেউ একজন বলল, আপনাকে সেনাবাহিনীর হাতে তুলে দেব, কেউ বা জনতার হাতে দিতে চেয়েছিল। তবে শেষ পর্যন্ত তারা আমাকে মাস্ক ও ব্যাজ পরিয়ে নিরাপদে বের করে দেয়। পতনের পর ৩ মাস বাংলাদেশেই ছিলেন। সরকার পতনের পর তিনি দেশত্যাগ করেননি, বরং প্রায় ৩ মাস বাংলাদেশেই ছিলেন বলে জানান কাদের। গার্মেন্টস সেক্টরসহ নানা অসন্তোষকে সংগঠিত করার চেষ্টা করলেও সফল হননি। এরপর তাকে হত্যা মামলায় আসামি করা হয় এবং জীবন নিয়ে শঙ্কা তৈরি হলে তিনি দেশ ছাড়েন। কেন ছেলেগুলো বাঁচিয়ে দিল? জানতে চাওয়া হলে ওবায়দুল কাদের বলেন, আমি বুঝিনি। ওরা আমাকে চিনতে পেরেছিল, হয়তো ছাত্রলীগ ছিল না, কিন্তু কিছু চিনত আমাকে। তারা চাইলেই সেনাবাহিনীর হাতে তুলে দিতে পারত, কিন্তু দেয়নি। এটা আমার সৌভাগ্য। অতীতের আশ্রয় কলকাতায়। সাক্ষাৎকারে কাদের জানান, বঙ্গবন্ধু হত্যার পরও তিনি কলকাতায় ৯ মাস ছিলেন এবং পরবর্তীতে কয়েকবার ভারতের বিভিন্ন সফরে এসেছেন। এবারও পরিস্থিতি বিবেচনায় কলকাতায় আশ্রয় নিয়েছেন। এই সাক্ষাৎকার রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে। একজন ক্ষমতাশালী রাজনীতিকের এমন খোলামেলা বক্তব্য বিরল বলেই মন্তব্য করছেন বিশ্লেষকরা। এই সাক্ষাৎকারে ছাত্রজনতার অভ্যুত্থানের বাস্তবতা, আওয়ামী লীগের ভেতরের ভীতি ও আত্মগোপনের চিত্র ফুটে উঠেছে স্পষ্টভাবে।